এর মধ্যে চলে আসছি আর একটা বড় ভাই সেটাতে মাশাআল্লাহ বেশ কিছু বাজিগার নিয়ে আসছে, হাই মিউটেশন রয়েছে এখানে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম ভাই, কাঁধে করে নিয়ে চলে আসছি আর একটা খামারের কাছে, যারা হচ্ছে কোয়েল পাখির ছোট বাচ্চা এবং হচ্ছে বড় বাচ্চা বা ডিম মধ্যে চলে আসছি জুয়েল ভাই মুরগি
কিন্তু আলানা কম হইলেও কোনো কথা কইবা না।
থাকেন না আপনি, থাকেন না।
সেটাতে মাশাআল্লাহ দেখেন অনেকগুলো মুরগির কালেকশন রয়েছে। অনেকে বলেন যে মুরগির দাম জানান, আমি কিন্তু মধ্যে চলে আসছি তুষার ভাই সেটাতে মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ। দেখতেন সুন্দর একটা কোকাটেল পাখি রয়েছে এখানে, ডিম বাচ্চা করাবে এটা মাশাআল্লাহ।
জি ভাইয়া। জি ভাই, এটা রানিং জোড়া ভাইয়া।
কত দাম চাচ্ছেন ভাই এটা?
জোড়া চাচ্ছি ভাইয়া 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া সিঙ্গেল একটা জামা দেখতেছিলাম ভাই, ছেলে না মেয়ে?
এটা হলো মেল।
মেল না, রানিং মেল।
হ্যাঁ, এটা রানিং মেল।
কত পড়বে এটা ভাইয়া?
এটা 500 টাকা পড়বে ভাইয়া।
এটা পড়বে 500 টাকা। আচ্ছা এখানে বাজিগার দেখতেছিলাম ভাই, বাজিগার গুলো কত করে?
বাজিকার তো শেষ বা অল্প কটা আছে, তিনটা আছে, আরো কিনবো আর কি, দেখি।
আচ্ছা কত করে পড়বে এগুলো ভাইয়া?
এগুলো ভাই 300 টাকা করে পিস পড়বে।
300 টাকা পার পিস পড়বে। আর ঘুঘু দেখতেছিলাম অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো কত করে?
হ্যাঁ, ঘুঘুগুলো অনেক ফ্রেশ।
সাদা আছে, আছে, এগুলো কত করে ভাইয়া?
জি ভাই, এগুলো জোড়া হচ্ছে একবার ফিক্সড 600 টাকা।
ঠিক 600 টাকা করে রাখা যাবে না?
জি
মাশাআল্লাহ, অনেকগুলো কালেকশন রয়েছে। এটা কবুতর দেখতেছিলাম এক জোড়া ভাইয়া,
জি ভাইয়া, শার্টিং, এটা রানিং জোড়ার ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি রানিং জোড়া, ব্লু শার্টিং।
জি, 1800 টাকা জোড়াটা ভাইয়া।
কত পড়বে ভাইয়া জোড়াটা? 1800 টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, কিছু কমানো যাবে। হ্যাঁ,
ভাইয়া যোগাযোগের ফোন নাম্বার এবং দোকানের লোকেশনটা বলে দেন।
আমার দোকান হচ্ছে Kotalabag Shibu market, 01940697789।
আপনি শুক্রবার মঙ্গলবার দিন প্রতি হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে বসি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এর মধ্যে চলে আসছি আর একটা বড় ভাই সেটাতে মাশাআল্লাহ বেশ কিছু বাজিগার নিয়ে আসছে, হাই মিউটেশন রয়েছে এখানে। জামা পাখি রয়েছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখেছিলাম বেশ কিছু বাজিগার এখানে রয়েছে ভাইয়া, মাশাআল্লাহ অনেকগুলো মিউটেশনের বাজিগার রয়েছে ভাইয়া। এগুলো কিভাবে সেল করতেছেন আর কি?
জি ভাই, পিস হিসাবে?
পিস হিসেবে আপনি মিউটেশন হিসেবে আর কি সেল করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে আমি দেখতেছিলাম একটা পাইট ফেলো আছে, এটা কি লাল চোখের না?
লাল চোখের ছেলে,
ছেলে না মেয়ে এটা ভাইয়া? ছেলে, রানিং না ভাইয়া?
রানিং।
কত পড়বে এটা?
এটা ভাই 600 টাকা একবারে ফিক্সড।
একবারে ফিক্স 600 টাকা। আচ্ছা তাছাড়া কিন্তু এখানে ভায়োলেট রেইনবো দেখতেছিলাম ভাইয়া, এটা মেল না ফিমেল ভাইয়া? ভায়োলেটটা ফিমেল, ফুল রানিং না ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া, Running female.
কত পড়বে এটা?
এটা ভাই নিলে একবারে 1400 টাকা।
একবারে 1400 টাকা নিতে পারবেন। তাছাড়া কিন্তু অনেকগুলো লটিনো দেখতেছিলাম ভাইয়া, লটিনো গুলো কি সব রানিং?
এটা সেমি ডাল আর কি।
সেম এটা না? কয়টা আছে আপনার কাছে লটিনো?
এখানে তিনটা আছে,
কত করে পড়বে এগুলো পার পিস ভাইয়া?
250 টাকা পিস।
250 টাকা পার পিস পড়বে না? মাশাআল্লাহ অনেক করে রয়েছে। আর নর্মাল যে বাজিগার গুলো ভাইয়া ওইগুলো কত করে?
ওগুলো আপনার 650-700 টাকা পেয়ার।
সবগুলো রানিং পেয়ার না?
রানিং আছে, নিউ অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে।
মানে বিভিন্ন ধরনের মিলানো, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। স্টেজ গুলো কি একই দাম ভাইয়া?
টেস্টেড গুলো হইতাছে আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া না? আচ্ছা এখানেও কিন্তু রয়েছে অ্যালবিনো রয়েছে, অ্যালবিনো গুলো কত করে ভাইয়া?
অ্যালবিনো 300 টাকা।
300 টাকা পার পিস না? আচ্ছা এখানে বিভিন্ন ধরনের রয়েছে দেখেন জাস্ট। আচ্ছা এখানে কি কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, জোড়া আছে নাকি বাচ্চা তোমাদের?
এই দুটা মেল ফিমেল কনফার্ম না, কিন্তু মেল ফিমেল আর কি বাসা থেকে দেওয়া যাবে আর কি।
সম্ভাবনা আছে আর কি। হ্যাঁ,
এগুলো আমার ঘরের হোম ব্রিড পাখি।
কত পড়বে এগুলো ভাইয়া?
এটা 3200 টাকা জোড়া আর কি।
3200 টাকা জোড়া না? নিচে এক জোড়া জাবা দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া না নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ ভাই, রানিং রানিং।
রানিং জোড়া না? কত পড়বে ভাইয়া জোড়াটা ভাইয়া?
এটা ভাই 1600 টাকা।
1600 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার, যদি কেউ নেন অবশ্যই যোগাযোগ করবেন, 1600 টাকা। এখানেও কিছু বাজিকার রয়েছে, এগুলো কি 600-700 টাকা জোড়া না ভাইয়া?
একই একই, হ্যাঁ এগুলো একই।
এই আপনি ছোট পাখি নিয়ে কাজ করেন না বড় পাখি আপনার কাছে আছে ভাইয়া?
ছোট বড় সব, এটা শখের পাশাপাশি আর কি করতেছে, সময় দিতে সকালে ফ্রি থাকি তো।
আচ্ছা, শখের পাশাপাশি করতেছে। বাইরের কাছে কিন্তু আরো অনেক পাখি আছে, যার যত পিস প্রয়োজন চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ পাগলা দেলপাড়া অথবা হাজী মিসির আলী কলেজ। নাম্বার হচ্ছে 01986515503।
আচ্ছা ভাই, যদি নারায়ণগঞ্জের বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি পাঠানো যাবে পাখি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে,
আচ্ছা, মিরপুর হাটে কি আপনি চলে মানে যান কিনা?
প্রায় প্রায় যাওয়া হয়।
আচ্ছা, যদি মিরপুরে কেউ বাড়ি থাকেন সেক্ষেত্রে বাইরে যোগাযোগ করতে পারেন, ভাই প্রায় প্রায় যায়, সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আপনি মিরপুর থেকে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছে মোল্লা ভাইয়ের সেটআপে মাশাআল্লাহ অনেকগুলো বাজিগার রয়েছে, এখন হচ্ছে বিভিন্ন ধরনের মিউটেশন রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই দেখছিলাম প্রতিবারের মতন অনেকগুলো বাজিগার কালেকশন রয়েছে আপনার কাছে।
জি ভাই, সব জোড়া জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি সব।
এখানে কি সব জোড়া জোড়া? এখানে দুই জোড়া আছে, সেম কালারের দুই জোড়া রয়েছে। দেখেন ভিউয়ার্স, এগুলো এখান থেকে নিলে কত করে পড়বে জোড়া?
গোল ফেসের জোড়াটা 800 টাকা।
এটা হলো 800 টাকা। আর ওইটা ভাইয়া ক্লাসিকটা 600 টাকা, গোল্ড ফেসটা হচ্ছে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ক্লাসিকটা হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এটাও 800 টাকা মাস্টার পেয়ার।
এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাই, এটা কত? এটা 800 টাকা মাস্টার পেয়ার।
হ্যাঁ, পাইটের সাথে ক্লাসিক 700 টাকা জোড়া।
এখানে আরেকটা পেয়ার দেখতেছি 700 টাকা জোড়া ক্লাসিকের সাথে পাইপ। এখানে কিন্তু আরেকটা জোড়া দেখতেছিলাম লটিনো মাস্টার পেয়ার, এটা হলো 1000 টাকা জোড়া।
জি, 1000 টাকা জোড়া এটা।
যদি ভাই সংখ্যা বেশি চাই দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে, পাখির অভাব নাই।
আচ্ছা, সংখ্যা বেশি চাইলে আরো দেওয়া যাবে, পাখি অভাব নেই, পাখি আসতে আপনার ভাইয়ের কাছে। আচ্ছা, এখানে কিন্তু ভাই সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো পাখি দেখতেছিলাম, এখান থেকে নিলে কি নাকি ভাইয়া?
এখানে 300 টাকা পিস, 500 টাকা পিস পাখি আছে, মানে 600 থেকে 800 টাকা জোড়া আছে।
মানে মিউটেশন উপরে ডিপেন্ড করে তার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, দেখেন এই খাঁচাতে রয়েছে এবং হচ্ছে এই খাঁচাতেও অনেকগুলো পাখি রয়েছে মাশাআল্লাহ।
এই যে এখানেও পাখি আছে।
দেখেন এই যে এখানেও কিন্তু পাখি রয়েছে, অনেকগুলো পাখি মাশাআল্লাহ। এখান থেকে নিলে কি সেম দাম 800 1000 টাকা জোড়া এরকম না?
হ্যাঁ একদম তিন। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কিন্তু খুবই চোস কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, তারপরে এটা 3000 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট
আচ্ছা, তাছাড়া লাভবারও দেখতেছিলাম ভাইয়া, মাত্র 3000 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার একটা হলো অফলাইন, একটা হলো পিস পিস।
পিস। হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমি একটা সিঙ্গেলের কোকালা দেখতেছি, টেম করা।
হ্যাঁ, টেম করা, 1200 টাকা একদম।
কত যাচ্ছেন ভাই টেম করাটা? 1200 টাকা একদম। সাথে একটা জোড়া বাজিকার দেখতেছিলাম সেম কালারের মাস্টার পেয়ার, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর, 600 টাকা জোড়া।
বাজে আছে মাস্টার পেয়ার, হ্যাঁ 600 টাকা জোড়া।
যদি কারো আরো পছন্দের পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01982685478, Narayanganj Jalkuri Delpara, Haji Misir Ali college.
আচ্ছা, লোকেশনটা ভাইয়া? আপনি কি প্রতি হাটে আসেন?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেবেন। আসসালামু আলাইকুম। এর মধ্যে চলে আসি জুয়েল ভাই মুরগি সেটা মাশাআল্লাহ দেখেন অনেকগুলো মুরগির কালেকশন রয়েছে।
থাকেন না মধ্যে থাকে না।
অনেকে বলেন যে মুরগির দাম জানান, আমি কিন্তু চলে আসলাম। যারও সেটা প্রয়োজন অবশ্যই ভাইকে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি প্রতিবারের মতন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই।
এখানে ভাই বড় সাইজের তিতির মুরগি দেখতেছি, তিতির না এগুলো টার্কি, দুঃখিত ভিউয়ার্স, টার্কি মুরগি।
টার্কি, টার্কি
এগুলোর বয়স কতদিন ভাইয়া?
ওই বয়স 4 মাস, ছেলে মেয়ে মিলানো।
4 মাস। ছেলে মেয়ে মিলানো আছে এখানে? কত জোড়া পড়বে ভাইয়া?
এই যে এটা ছেলে, এটা মেয়ে, এটা জোড়া, আর ওটা ওটা ছেলে, ওটা জোড়া।
আর এটা এক জোড়া, মানে সেম কালার সেম কালার জোড়া আর কি, সিলভার জোড়া আর ব্ল্যাক জোড়া।
সেম কালার সেম কালার জোড়া।
কোন জোড়াটা কত ভাইয়া?
ভাই এই জোড়া পড়বে হলো আপনার 4000, ওই জোড়া পড়বে 3000।
আপনার ব্ল্যাকটা হচ্ছে 4000 টাকা, সিলভারটা 3000 টাকা। আচ্ছা, তাছাড়া কিন্তু আরো বেশ কিছু কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা।
কি সুন্দর মুরগি বাচ্চা দেখছি, আমেরিকান ব্রাহ্মা, মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি, ফেদার কোয়ালিটি দেখেন, পা থেকে শুরু করে একদম মাশাআল্লাহ। এগুলো বয়স কতদিন ভাইয়া?
ভাই বয়স হলো আপনার 22 দিন চলে,
22 দিন না? এগুলো এক একটা আনুমানিক ওয়েট হয় কত ভাইয়া?
6-7 কেজি হয়।
6-7 কেজি হয় না? কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো জোড়া 1000। আপনার খেয়াল আছে এই যে মেলাতে যে প্রথম পুরস্কার পাইছিলাম পোল্ট্রিতে?
হ্যাঁ হ্যাঁ, সব বড় বড়। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ওই সেই বাণিজ্য মেলার ওগুলাই।
আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম কিছু মিশরি ফার্ম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পড়বে হলো 100 টাকা পিস।
100 টাকা পার পিস না?
হ্যাঁ, 22 দিন বয়স বাচ্চার।
22 দিন বয়স। আর টাইগার মুরগি
তাই এটা টাইগার না, এটা হলো সোনালি।
সোনালি না?
হ্যাঁ, এটা সোনালি, এটা হলো 25 দিন বয়স, এটা পড়বে হলো 250 টাকা জোড়া, মানে 130 টাকা পিস।
250 টাকা জোড়া, 130 টাকা পিস। কি লাগবে আপনার অ্যাঙ্গেল?
এটা জোড়া 350।
হ্যাঁ, এটা বয়স কত আছে ভাই?
এটা বয়স 1 মাস।
1 মাস আছে, 350 টাকা।
আপনার বাচ্চার সাইজ দেখেন তাহলে বুঝবেন।
মাশাআল্লাহ, এক একটা ওয়েট তো ভালো ওয়েট সব।
এটা অরিজিনাল খাসি মুরগি একদম।
দেখেন, হ্যাঁ দামাদামি হচ্ছে ভিউয়ার্স, দেখতেছেন।
150 টাকা এই যে রাখা যাবে, এই যে, এই যে।
আচ্ছা, এইখান থেকে ভাই লেয়ার আছে না? এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলা বয়স হলো আপনার 4.5 মাস, 600 টাকা পিস।
এগুলো কত করে ভাইয়া? 600 টাকা পিস। এখানে তিনটা আনকমন মুরগি দেখতেছিলাম ভাই, এটা কি করস নাকি ফাইট?
এটা হলো ব্যাঙ্গাম ফাইটার, গলা ছিল না, এটা ব্যাঙ্গাম ফাইটার।
ব্যাঙ্গাম ফাইটার,
আর ওই যে লালটা হলো হাসলি ফাইটার, সাদাটা।
সাদাটা মানে সাদা হাসি ফাইটার। হাসিটা কত ভাইয়া?
হ্যাঁ, হাসলিটা পড়বে হলো আপনার 500 টাকা, আর ব্যাঙ্গাম জোড়া পড়বে হলো আপনার 1500 টাকা।
আর ওইগুলো ভাইয়া 1500 টাকা। কোয়েল গুলো কত করে ভাইয়া?
কোয়েল জোড়া 100।
এগুলা না হলে 15-20 দিন পালা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ জি।
কোয়েল জোড়া 100 টাকা। আচ্ছা, তাছাড়া হচ্ছে এখানে বড় সাইজের কিছু মিশরি ফার্ম,
হ্যাঁ, মিশরি ফার্মি জোড়া 650, জোড়া 700 টাকা রাখা যাবে, 350 টাকা পার পিস।
মানে 350 টাকা পার পিস, 700 টাকা রাখা যাবে আর কি জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইগার খাসি মোরগ ও 2.5 কেজি, এগুলো পিস পড়বে হলো আপনার 1200 টাকা।
তাছাড়া কিন্তু বড় সাইজের মোরগ দেখতেছিলাম ভাইয়া, এগুলো এক একটা ওয়েট কত হবে ভাইয়া? কত করে পড়বে এগুলো? 1200 টাকা পার পিস পড়বে। 3 পিস 4 পিস আছে এখানে, যদি কেউ নেন একসাথে সেক্ষেত্রে সামান্য কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, ব্রাহ্ম আছে, এই যে ব্রাহ্ম আছে বড় লাল।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা ব্রাহ্ম আছে বড়, মাশাআল্লাহ দেখেন। এই মেয়ে
হ্যাঁ হ্যাঁ, ফিমেল রানিং ডিম পারতেছে।
রানী ডিম পাতা ফিমেল, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন খুবই চমৎকার।
জি ভাই,
এই ফিমেল কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
এটা পড়বে 1800 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
আর একটা লাল আছে,
তাছাড়াও কিন্তু লাল কালার আরেকটা ব্রাহ্মা রয়েছে।
লাল এটা হলো আপনার 3.5 মাস বয়স।
আচ্ছা, মাশাআল্লাহ গ্রোথ কিন্তু খুব ভালো।
হ্যাঁ, গ্রোথ ভালো, এটা সাইজও ভালো, এটা পড়বে হলো আপনার 1200 টাকা।
কত পড়বে? 1200 টাকা। পাশে দেখতেছিলাম দেশি মুরগি, এটা দেশি মোরগ, এগুলো সোনালি, এগুলো কত করে?
না না, এটা সোনালি, 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস।
হ্যাঁ,
যদি কারো পছন্দের কোনো মোরগ মুরগি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাই কালেক্ট করে দিতে পারবে। ভাই আপনার ফোন নাম্বার একটু শেয়ার করে দেন।
01997 63 65 26, ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আর ভাই বাসার লোক দোকানের লোক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ঠিক আছে, এর মধ্যে চলে আসছি আরেকটা খামারের কাছে, যারা হচ্ছে কোয়েল পাখির ছোট বাচ্চা এবং হচ্ছে বড় বাচ্চা বা ডিম পাড়া কোয়েল খোঁজেন বা ডিম খোঁজেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কিন্তু আটানা কম হইলেও কোনো কথা কইবা না।
এবং হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস এবং মুরগি বাচ্চা হচ্ছে উনি বোর্ডিং করে, জিরো বাচ্চা থেকে শুরু করে আপনি 30 দিন পর 2 দিন বাচ্চা নিতে পারবেন। বেশি কথা না বলে কোনো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছিলাম প্রতিবারের মতন ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন।
জি ভাই।
এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা আছে ভাইয়া?
এখানে ভাই আপনার দেশি আছে আর বেজিং আছে।
বেজিং গুলা কি সাদা গুলা?
জি, সাদাগুলো।
কতদিন বয়স এগুলা?
এগুলো বয়স বাচ্চা 2 দিন।
2 দিন না?
জি
এগুলো কি আপনি নিজে খামারে ফোটানো ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। ফুললি অ্যাক্টিভ আছে এগুলো, দেখেন হাতে রাখা যায় না, দেখেন মাশাআল্লাহ ফুললি অ্যাক্টিভ আছে, 80 টাকা পার পিস। আর এগুলো কি দেশি ভাইয়া না?
এগুলো দেশি।
আচ্ছা, দেশিগুলো ভাইয়া কতদিন বয়স হবে? 1-2 দিন।
এগুলো 2 দিন বয়স।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, বেশ কিছু কোয়েল পাখি ডিম দেখতেছিলাম ভাইয়া, সব খামারের?
জি জি, নিজে খামার।
কত করে হালি বিক্রি করেন এগুলো?
12 টাকা হালি।
12 টাকা হালি, মনে হয় 100 নিলে কম রাখা যায় না?
জি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, মিশরি ফার্মে দেখতেছিলাম ভাইয়া কয়েকটা রয়েছে মাশাআল্লাহ। এগুলো বয়স কতদিন ভাইয়া?
বয়স 1 মাস। এগুলো 120 টাকা পার পিস।
কত করে এগুলো ভাইয়া? 120 টাকা পার পিস। বেশ কিছু কোয়েল পাখি দেখতেছিলাম ভাইয়া, এগুলো কতদিন বয়সের?
জি, এগুলো 37 দিন বয়সের কোয়েল।
মোটামুটি কতদিন এগুলো ডিম পাড়া শুরু করে?
এগুলো সর্বোচ্চ 10 দিনের মধ্যে সময় লাগবে।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া যাচ্ছে। আচ্ছা, এখানে বেশ কিছু বড় সাইজের হাঁসের বাচ্চা দেখতেছিলাম, এগুলো কি হাঁসের বাচ্চা ভাইয়া?
এগুলো দেশি হাঁস, পাতি হাঁস।
কত করে পড়বে এগুলো?
এগুলো 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস। টাইগার মুরগি বাচ্চা নাকি ভাইয়া?
টাইগার মুরগি বাচ্চা।
কতদিন বয়স?
এগুলো বয়স 25 দিন।
এমনি তো সব ভ্যাকসিন ট্যাকসিন করে না ভাইয়া?
ভ্যাকসিন সব করানো আছে, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এগুলো 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস। আর কোয়েল বলতে সেমই বয়স না?
সেম এগুলো
আচ্ছা, আপনি কি জিরো বাচ্চা তো বিক্রি করেন না ভাইয়া?
জিরো বাচ্চা বিক্রি করে।
জিরো বাচ্চা তো বড় বিক্রি করেন। তো আপনার খামার লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
খামারের location Fatullah railway station, mobile number 01945557472।
প্রতি হাটে আসেন ভাইয়া?
প্রতি হাটে।
ধন্যবাদ আপনাকে, সময় দিন। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম ভাইয়া, কাঁধে করে নিয়ে আসছেন।
জি ভাইয়া, একবারে ছোট থেকে।
এটা কি ছোট থেকে বড় করছেন ভাইয়া? মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা টেম পাখি। কামড় টামড় তো দেয় না না ভাইয়া?
না ভাইয়া,
দেখেন দেখেন হাতে দিচ্ছি, কামড় টামড় দেয় না, খুবই চমৎকার। এখন কি নিজে নিজে খাইতে পারেন নাকি আপনি হ্যান্ড ফিড করেন?
নিজে নিজে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই দাম চাচ্ছি 3000।
3000 টাকা। ছেলে না মেয়ে হবে এটা?
এটা ছেলে।
ছেলে হবে, 3000 টাকা দাম চাচ্ছে, সামান্য কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটি বলে দেন।
01300687896।
বাসার লোকেশনটা ভাইয়া?
লোকেশন পাগলা ফতুল্লা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।